নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি কালকে বাড়ি চলে এসেছি, মানে মঙ্গলবার দিন আমি বাড়ি চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে বুধবারের দিনের ভিডিও। কালকে বাড়িতে এসে না আর ভিডিও করিনি কোনো। কালকে আসার সময় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো আমাদের সাথে, জানো? আমি আর পাপা আসছিলাম বাড়িতে। আমার পাপা আমাকে স্টেশনে আনতে গেছিলো সকালবেলাতে। আমি নটার ট্রেনে এসেছিলাম, তো বাড়ি আসতে আসতে আমার না বারোটা বেজে গেছিলো। বাজারে কিছু কাজ ছিল, তারপর বৃষ্টির জন্য আমরা আটকে গেছিলাম অনেকক্ষণ, তো দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা যখন বারোটার দিকে বাড়িতে আসছি, বাড়ির ঠিক কাছেই একদম, মানে জাস্ট দু মিনিট লাগবে, হয়তো দু মিনিটও লাগবে না, দুটো বাড়ির আগেই। তো আমাদের যে বাড়িটা এখন রয়েছি না, এই বাড়ির সামনে তো মাঠটাতে জল জমে রয়েছে। তো ওই রাস্তা দিয়ে আসার সময় ওখানে না পাট ধোয়া হচ্ছিলো, তো একজন পাট নিয়ে আসছিল, পাট কাটি। আর আর আমরা পাশ দিয়ে আসলাম, পাশ কাটাচ্ছিলাম, ছোটো রাস্তা তো। যাই হোক, উনি এক সাইড দিয়ে আসছে, আমরা এক সাইড দিয়ে যাচ্ছি। আর ওই সাইডটাতে আমরা যে সাইড দিয়ে যাচ্ছিলাম ওই সাইডটাতেই না খুব পিছল ছিল। তো হঠাৎ করে স্লিপ কেটে গাড়ি নিয়ে আমি আর আমার পাপা দুজনেই পড়ে যাই। তো আমার ভাগ্যটা ভালো ছিল যে আমার খুব একটা লাগেনি, আমি একদিকে পা দিয়ে বসেছিলাম। এবার পাপা যেহেতু চালাচ্ছিল, আমি পাপাও পড়ে গেছে, আর আমি যেহেতু একদিকে পা দিয়ে বসেছিলাম তো আমিও পড়ে গেছি। কিন্তু আমার না খুব একটা বেশি লাগেনি, আমার লেগেছে একটু পায়ের কাছে ব্যথা রয়েছে, তো দুই পায়ের কাছেই না একটু একটু ব্যথা রয়েছে, আর একটু কালো কালোও হয়ে গেছে, কালশিটের মতো পড়েছে হালকা, এখনও হালকা হালকা ব্যথা রয়েছে, মানে সেইভাবে লাগেনি। তো তখন না আমি আর আমার পাপা দুজনেই ভয় পেয়ে গেছিলাম হঠাৎ করে ওরকমভাবে পড়ে গিয়ে। যাই হোক, তখন ওখানে একজন ছিল, এক দুজন ছিল, তো তারা আবার আসলো। আমরা নিজেরাই উঠতে পেরেছিলাম, খুব একটা কেটে টেটে মানে কেটে যায়নি, শুধু লেগেছে একটু ব্যথা পেয়েছি আমরা দুজনেই। তো সেদিন আমাদের সাথে বড় সড়ো একটা দুর্ঘটনাই ঘটে যাচ্ছিলো, যদি বেশি লাগতো তাহলে কি হতো। বৃষ্টি হচ্ছে তো খুব কাদা, আর আমরা পিছল হয়েছে, আর মাঠটা দিয়ে যেহেতু আমরা আসতে পারছি না, সেই জন্য আমরা একজনের বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করছি এখন। তো যাই হোক, মোটামুটি আমি আর আমার পাপা দুজনেই এখন ঠিকঠাকই আছি, যেহেতু আমাদের কেটে টেটে যায়নি, একটু জাস্ট ব্যথা পেয়েছি আমরা দুজনেই। সকালবেলাতে এখন রান্না বসিয়েছি, ডাল সিদ্ধ বসিয়েছি একদিকে, আর এখন আমি পেঁয়াজ ভাজছি, ফোড়ন দেবো বলে ডালে। কড়াইতে ফোড়ন দেবো না, কড়াইতে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে ডাল খেতে ইচ্ছা করছে, বলছে মা যে আজকে একটু ডাল করবি। তো আমি ভাবলাম আজকে ডালটা না একটু পাতলা পাতলাই করব, প্রত্যেক দিনই ঘন ঘন ডাল খাওয়া হয়, তো আজকে পাতলা ডাল করব, সেই জন্য ডাল করলাম। আর সকালবেলাতে আমি আর ভাই খাওয়ার জন্য আলু ভাতে দিয়েছিলাম, আর কিছু বড়ি ছিল, তো ভাবলাম এই বড়িগুলো ভেজে নিই। অনেক দিন হয়ে গেছে এই মুসুর ডালের বড়িগুলো, অনেক দিন হয়ে গেছে, আমার ঠাম্মা পাঠিয়েছে, তো ভাবলাম তাহলে আজকে ভাজি।
ভেজে খাই। আরও কিছু রয়েছে, ওগুলো আস্তে আস্তে খেয়ে নিতে হবে। আর এবারে আমি বসাবো এখানে ঝিঙে পোস্ত। ঝিঙে আর ঠিক না, আলু পটল দিয়ে ঝিঙে পোস্ত। আসলে ঝিঙে অল্প ছিল একদমই, তো সেই কারণে মা বলল তাহলে আমি আর দুই তিনটে পটল দিয়ে দিই, তাহলে অনেকটাই হবে। তো অনেকটা বলতে আমরা দুপুরে খাবো সেইভাবে। ভাই আবার এই সমস্ত খেতে চায় না, আমার পাপা আবার ঝিঙে পোস্তটা পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো আলু দিয়ে, আলু পটল আর ঝিঙে দিয়ে আজকে করবো ঝিঙে পোস্ত। একদম যেরকম করি সেরকমই, মানে ঝিঙে পোস্ত যেরকম হয়। ঝিঙে পোস্তটার রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো একটু। তো আগে আমি আলু আর পটলটা ভেজে নিলাম। পটলটা একটু না ভেজে নিলে না ভালো লাগবে না। তো আলু পটল ভেজে তার মধ্যে ঝিঙে দিয়ে তারপর পোস্ত দিয়ে দেবো। দিয়ে এবার লবণ হলুদ দিয়ে দেবো যেমন লাগবে, আর একটু লঙ্কা দিয়ে দেবো দুটো মতো। আর মিষ্টি টিষ্টি দেবো না, কারণ ঝিঙে তো এমনিই মিষ্টি হয়, তো এর ভিতরে যদি মিষ্টি দিই তাহলে আর খেতেই ভালো লাগবে না। এই রান্নাটা করে নিয়ে আমি আর ভাই এবার খেয়ে নেবো। মা আজকে আবার বলেছে যে সকালবেলাতে ভাত খাবে না, মা দুপুরে ভাত খাবে। মায়ের দু তিনবার ভাত খাওয়া হয়ে যাচ্ছে, তো মায়ের শরীরটা ওই কারণে ভালো লাগছে না। মা সকালে মুড়ি খাবে, আর আমি আর ভাই সকালে ভাত খাবো। ভাই আবার বলছে যে একটু পেঁয়াজ দিয়ে মাখা আলু ভাতে। আমার আবার কোনো ব্যাপার নেই, পেঁয়াজ ভাজা কাঁচা বা পেঁয়াজ ছাড়া আমার হলেই হলো। তো এখন আলু ভাতে মাখাচ্ছি, আমি আর ভাই দুজনে খাবো।
এবারে আমি অনেক দিন গিয়ে বাড়িতে থাকলাম, প্রায় আমি রবিবার দিন গেছি আর এসছি মঙ্গলবারে। মানে ধরো কতদিন হলো, রবিবার রবিবার আট দিন, সোম নয় মঙ্গল দশ, দশ দিনের মাথায় আমি বাড়িতে এসছি। ঠাম্মা দাদু তো আমাকে বলছে আর দুদিন থাক, আসতে হবে না, কিন্তু আমারও না বাড়ির জন্য মনটা খারাপ লাগছিলো। মা একা একা ছিল, তো বাড়িতে আসবো, আমারও ভালো লাগছিল না। পাপা তো বাড়িতে থাকে না, সব সময় কাজে থাকে, ভাইও পড়তে যায়, মা একা বাড়িতে থাকে, সেই জন্য আমি আরও চলে এলাম। আর আমার না কোথাও গিয়ে ঘুরতে গিয়ে বা কারোর বাড়িতে গিয়ে, যে কোনো আত্মীয় স্বজন যেখানেই যাই না কেন, আমার চার দিন পাঁচ দিন ভালো লাগে বা খুব জোর এক সপ্তাহ ভালো লাগে, তারপরে না শুধু বাড়ির জন্য মনটা খারাপ লাগে, কখন বাড়িতে আসবো কখন বাড়িতে আসবো এটাই হয়। তো ঠাম্মা দাদু বলছিল, পিসিও বলছিল যে আর দুদিন থাক, কারণ আমার ঠাম্মা, আমার দের বাড়িতে আমার দাদু পিসি কাকা ওরা আমার হাতের রান্না ভীষণ ভালোবাসে। আমি গেলে এটা ওটা রান্না বান্না করে খাওয়াই সবাইকে, তো সেই কারণে ওরা আমি গেলেই ওরা ঠিক করে রাখবে কী কী রান্না হবে। তো এবারে চাউমিন খেতে চেয়েছিলো আমার কাকা, পিসি বলেছিল পোলাও করতে, ওগুলো তো করাই হয়নি। তো আমি বলেছি এর পরের বার যখন যাবো ওগুলো রান্না করে খাওয়াবো। এবারে আমি ছোলার ডালের কচুরি খাইয়েছিলাম করে, আলুর দম, ছোলার ডাল, পটল পোস্ত, বড়ির ঝাল এই সমস্ত করে খাইয়েছিলাম। পরের বার বলেছি ওগুলো করে খাওয়াবো। খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে আমি ঝিঙের তরকারিটা বসিয়ে রেখে গেছিলাম ঢাকা দিয়ে। তো ঝিঙে দিয়ে যেহেতু জল বেরোয়, তাতেই ঝিঙেটা মানে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, আলু পটল টটল। তো প্রায় হয়ে গেছে ঝিঙে পোস্ত, এবারে নামিয়ে নেব।
আর কালকে মা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আর ইলিশ মাছও এনেছিলো। তো ইলিশ মাছটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর চিংড়ি মাছটা মা ভেজে রেখে দিয়েছিল কালকে, ফ্রিজ নেই যেহেতু সেই কারণে। তো আজকে আমি পটল চিংড়ি করব। তো আমি মশলা টশলা সমস্ত কিছু কষিয়ে নিয়েছি, আর আলু পটলটা আগেই ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর এই চিংড়ি মাছ করলে না, মানে পটল চিংড়ি করলে প্রচুর তেল লাগে, পটল ভাজাতে যে এত তেল লাগে তার কোনো ঠিক নেই। তো চিংড়ি মাছগুলো ভাজা ছিল, তো আমি মশলাটা কষিয়ে আলু পটল দিয়ে ভালো করে কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এবারে একদিকে আমি একটু জল বসিয়ে দিয়েছি, গরম জল। বেশি ঝোল ঝোল করবো না, একদম অল্প ঝোল করব, মানে মাখা মাখা করব, কারণ আমাদের বাড়িতে সবাই এটাই বেশি পছন্দ করে, মাখা মাখা। তো এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আর নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। মা বলছিল যে আজকে পটল চিংড়িটা নাকি খুব ভালো হয়েছে খেতে। তো আমি দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, তো মা পাপা তো পরে খেয়েছে, পাপা বাড়ি আসলে। তো মা বিকালবেলাতে আমাকে বলছে যে আজকে পটল চিংড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সত্যিই ভালো হয়েছিল খেতে। আর আমাদের ঘরের অবস্থা ঠিক এখন এরকমই, প্রচুর জামা কাপড় ছড়ানো ছিটানো রয়েছে, আর জায়গায় জায়গায় জামা কাপড় রয়েছে, কোনো সময় চেয়ারের ওপর রয়েছে, কোনো সময় একটা পেটির মধ্যে রয়েছে, খাটে রয়েছে, ঠিক এরকম। আর জানলা দিয়ে এখন দেখতে ঠিক এরকম লাগছে, বাইরের ধান গাছগুলো এত ভালো লাগছে না দেখতে, তোমাদের কি বলবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার সাথে দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।